প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছটি এমন একটি ঔষধি গাছ যার ডাল, পাতা, রস, ফুল, ফল এবং শিকড় সবই বিভিন্ন রোগ চিকিৎসাতে ব্যবহার করা হয়। এই গাছ ভাইরাস ও ব্যাকটেরিয়া নাশক হিসেবে বিশেষ কার্যকর এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করতে এর জুড়ি মেলা ভার। এটি চিরহরিৎ ও বহুবর্ষজীবী উদ্ভিদ। আয়ুর্বেদ শাস্ত্রমতে প্রায় 5000 বছর বা তারও আগে থেকেই এই গাছটি ঔষধি হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই গাছে 130টি ঔষধি গুণাগুণ রয়েছে। এই গাছটির নাম হলো নিম গাছ। নিম গাছ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি তেঁতো নিম এবং অপরটি মিষ্টি নিম। ডায়াবেটিস সারাতে প্রয়োজন দেশি নিম গাছ। ডায়াবেটিস রোগীদের জন্য এই নিম গাছ অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই গাছের পাতা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, এই নিম গাছের পাতা আমাদের রক্তনালীকে প্রসারিত করে রক্ত সংবহন উন্নত করে। ডায়াবেটিস সারানোর জন্য প্রথমে বেশ কিছু তাজা দেখে নিম পাতা তুলে নেবেন। তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে 10টি ভালো দেখে পাতা বেছে নেবেন। তারপর এর সাথে 5টি গোলমরিচ দিয়ে বেশ ভালো করে শিলনোড়ার সাহায্যে বেটে নেবেন। বাটা হয়ে গেলে খুব অল্প একটু মধু মিশিয়ে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খেয়ে নেবেন। এইভাবে সপ্তাহে মাত্র 3 দিন করে এই উপায়টি চালিয়ে যাবেন। অথবা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 3 থেকে 4টি কচি নিম পাতা মুখে নিয়ে এক গ্লাস জল সহযোগে খেয়ে নেবেন। 15 দিনের ব্যবহারই তফাৎ বুঝতে পারবেন। আর একটা কথা, নিম পাতা এবং গোলমরিচের সাথে যখন মধু মেশাবেন তখন সেই মধুটি অবশ্যই চাক ভাঙা মধু হতে হবে, কারণ একমাত্র চাক ভাঙা মধুটি প্রকৃতির নিয়মে হয়ে থাকে এবং তাতে কোনো ভেজাল থাকে না। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।